এটা মনে থাকবে,
কি করলি এটা?
এটা স্মরণে থাকবে বলে করেছে। সব ঘরে রেকর্ডিং আমার।
জয়গুরু। আমরা বের হলাম জাস্ট বাড়ি থেকে, শান্তিনিকেতন থেকে চললাম আহ গড়গড়িয়া, দাদার বাসুদেবদার গ্রামের বাড়ি। আমরা সবাই মিলে রওনা হয়েছি শান্তিনিকেতন থেকে। আর গাড়ি ড্রাইভিং করছে মধু, আর পাশে আছে আমার ছোট ভাই আর আমার এই যে সোনামণিটা মেলোডি, হাই আমার সোনাটা। আর এখানে আছে আমার ছোট ভাই, ঘোরো জয় গুরু করে দে।
জয় গুরু।
হ্যাঁ জয় গুরু।
আজকে এই রাস্তাটা চরম ভিড়, এইদিকে গেলে ভালো হতো।
এখানে আছে মধু। আমরা সোনাঝুরি ঢুকছি। দাদা হাই করে দেন তো।
হ্যাঁ জয় গুরু।
আপনার আপনাদের গ্রামের বাড়িতে যাচ্ছি তো, গড়গড়িয়া। আমরা গড়গড়িয়া চললাম।
হ্যাঁ,
কই? ও মোবাইল পেয়েছো? দাদার গান শুনতে শুনতে আমরা গড়গড়িয়া চললাম, দাদার গ্রামের বাড়ি। সোনাঝুরি রাস্তা দিয়ে যাচ্ছি দাদার পাগল মন শুনতে শুনতে। সোনাঝুরি হাটের উপর দিয়ে যাচ্ছি আমরা গড়গড়িয়ার পথে। মন কেন এত কথা বলে, এত কথা।
আটটা রয়েছে না দুদিন।
এবার আমরা এই আমার কুঠির রাস্তাটা ধরলাম, ধরে এগোচ্ছি। ও তুমি ব্যাগটা ওটা তো আমরা গড়গড়িয়া ঢুকছি।
এই পুকুরে আমার মাছ ধরা, চান করা, বুঝেছো?
হ্যাঁ
আজ ওই বর গাছটা আমি লাগিয়েছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওই যে ছাগল রয়েছে একটা দেখছো খড়ি পাড়া, ওই যেখানে, ওই যে ওই বর গাছটা।
ও হ্যাঁ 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 হ্যাঁ
এইখানে কালকে ছবিটা তুলছিল নয়?
হ্যাঁ দাদা ওখানে তুলছিল কাল।
পৌঁছে গেছি আমরা Basudeb das baul দাদা আর শিলাজিৎ দাদার গ্রাম গড়গড়িয়াতে। আর এটা হচ্ছে শিলাজিৎ দাদার ওখানে বাহাতি কালো সরস্বতী ঠাকুর।
আজকে বাচ্চাদের নিয়ে একটা ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন করেছেন আমাদের শিলাজিৎ দাদা। তো আমরা সেখানে একটু বাচ্চাদের সঙ্গে সময় কাটাতে এসেছি।
সার্টিফিকেট তুলে দিচ্ছেন আমাদের গ্রামের বিশিষ্ট শিক্ষাবিদ ডক্টর চণ্ডীচরণ গঙ্গোপাধ্যায়। আমাদের গ্রামের বিশিষ্ট শিক্ষক বাসুদেব মুখোপাধ্যায় মহাশয়কে অনুরোধ জানাচ্ছি, আপনি ছোট ছোট এই ছেলেদের হাতে সার্টিফিকেট গুলো তুলে দেন। প্রথম নন্দিনী ডোম, শিবম দাসের হাতে সার্টিফিকেট তুলে দিচ্ছেন বাসুদেব দা। তৃতীয় নাম্বার পজিশন সুচিস্মান মুখার্জি, উনি নৌকা থেকে সংগ্রহ করবেন। গ্রামের বিশিষ্ট ব্যক্তি অচিন্ত চট্টোপাধ্যায় মহাশয়কে আমি বলবো সার্টিফিকেট গুলো। আপনারা একটু শান্ত হয়ে বসুন।
নমস্কার। এটা শুধু আমাদের গর্ব নয়, গর্বে আমার বুক ভরে যাচ্ছে। আমার গা, আমার মা, আমার শিলুদা, মানে আমি সত্যি সত্যি রীতিমতো গর্বিত। তো গড়গড়িয়া শ্যামচাঁদ ক্লাবের পক্ষ থেকে যে কটি কথা মানে বলা তো বলে তো শেষ করা যাবে না, কথা বলে কি আর কাউকে বড় করা যায়? আমাদের হৃদয়ে যিনি স্থান করে আছেন হনুমান হলে দেখাতে পারতাম বুকটা চিরে। যাই হোক, আজকে আমরা বলবো সঙ্গীত ও সংস্কৃতি জগতের উজ্জ্বল নক্ষত্র শ্রীযুক্ত Silajit majumder মহাশয়কে সংবর্ধনা ও শ্রদ্ধাঞ্জলি। হে গড়গড়িয়া গৌরব, আজ আগত বসন্তের অপরূপ এক লগ্নে আমরা তোমায় আমাদের হৃদয়ের শতোত্তারিত ভালোবাসার অর্ঘ্য প্রদান করতে চলেছি। তুমি আপন মহিমায়, কঠোর পরিশ্রমে, শিক্ষা ও সাহসের উপর ভর করে বর্তমান সঙ্গীত, সংস্কৃতি ও শিক্ষা জগতে নিজেকে প্রতিষ্ঠিত করে আমাদের গ্রামের গৌরব বৃদ্ধি করেছ।
তাই তুমি আমাদের গৌরব, তুমি ধন্য হে সমাজসেবী। মহানগরীতে বসবাস করেও গ্রামের মাটি ও ভালোবাসার টানে বারবার ফিরে এসে আপন গুণে সকলকে বুকে টেনে নিয়েছো। তোমার সঙ্গীত প্রেম ও সমাজ সেবামূলক দৃষ্টিভঙ্গি গ্রামবাসীকে সমৃদ্ধ করেছে, এর জন্য আমরা চিরকৃতজ্ঞ। হে কর্মবীর, তোমার কর্মধারা আরো সুদূর প্রসারিত হোক, আপন কর্ম প্রতিভা দিকে দিকে ছড়িয়ে পড়ুক, তোমার প্রতিভার আলোয় চারিদিক আলোকিত হোক ও তোমার জীবন সার্থক হোক। মঙ্গলময় ঈশ্বরের কৃপায় তুমি ভালো থেকো, এই আমাদের প্রার্থনা। ইতি গড়গড়িয়া গ্রামবাসীর পক্ষে শ্যামচাঁদ ক্লাব, গড়গড়িয়া, বীরভূম। আর শিলুদা
সাঁওতালি ওঠান নাচছে, সবাই নাচছে। সুর আর মানে বাদ্য কঠিন জিনিস।
সবাই নাচের সাথে, ওদের নাচের সাথে আমরা তাল দেবো, যেমন আগেরটাই হয়েছে, উৎসাহ দেবো, আমরা হাততালি দেবো তালে তালে। তৈরি থেকো। আরেকটু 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 বাঁদিকে দাঁড় করা হবে। হ্যাঁ, এটা তোদের পজিশন।
মামা মামা বাবু, মামা মামা। হুম।
ওই দেখো দেখো বন্ধুগুলো দেখো, দেখো মজা দেখো।
মাটি পছন্দ করে যে চোখে জল চলে আসছে।
এই বসো না, এরকম মজা লাগবে।
একটু গরম করে দিই,
এই বসে বসে চা খেতে। এই দিক থেকে যা, এই তুই চলে তুই চলে আয়।
এইখানে বসে, আবার ওইখানে যাই, জুতো বসে ওইখানে বসে বসে খোলো, বসে বসে
সেখানে এসে নাকি?
হ্যাঁ
হ্যাঁ তো দাদা ভিডিও করছি, বলছি ভিডিও করছি।
আমার সর্বঙ্গে
ব্যাগটা নিচে রাখো।
মরিব মরিব সখী নিশ্চয় মরিব, কানু হেন গুণনিধি তারে নিয়ে যাব। মরিব মরিব সখী নিশ্চয় মরিব, কানু।
হেলো গুণনিধি কারে দিয়ে যাব, আমার সর্বঙ্গে লিখে দিও গো শুধু কৃষ্ণ কৃষ্ণ। না পুরায় রাধায়ঙ্গ না ভাসায় জলে, মরিলে তুলিয়া রেখো তমালেরি ডালে। না পুরায় রাধায়ঙ্গ না ভাসায় জলে, মরিলে তুলিয়া রেখো তমালেরি ডালে। আমার সর্বঙ্গে লিখে দিও গো কৃষ্ণ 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 কৃষ্ণ। মথুরাতে যাব গো আমি, মথুরাতে যাব, কৃষ্ণের নাম জপতে জপতে কৃষ্ণের দেখা পাবো। ও মথুরাতে যাব গো আমি, মথুরাতে যাব, কৃষ্ণের নাম জপতে জপতে কৃষ্ণের দেখা পাবো। আমার সর্বঙ্গে লিখে দিও গো কৃষ্ণ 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 কৃষ্ণ। প্রাণ চলে যাবে, সবই পড়ে রবে, গায়ে দেবে মার তিন থান রে মন আমার, কেন বাঁধো দালান ঘর রে মন আমার, কেন বাঁধো দালান ঘর। মিনি রে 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 মিনি রে। চলে মিনি আসাম যাব, দেশে বড় দুঃখ রে, আসাম দেশে রে মিনি চা বাগান করিয়া, আসাম দেশে রে মিনি চা বাগান করিয়া। মিনি রে মিনি রে মিনি রে মিনি রে মিনি রে মিনি রে মিনি রে। বাবু বলে কাম কাম, সরকার বলে ধরিয়ান, বাবু বলে কাম কাম, সরকার বলে ধরিয়ান, সাহেব বলে লিবো পিঠের চাম। ও যদুরাম ফাঁকি দিয়া পাঠাইয়া মিনি রে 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 মিনি রে। এটা মনে থাকবে, এটা স্মরণে থাকবে বলে করেছে।
দেখ পাথরগুলো দাদার মাথায় ছুঁড়ে দিল, পাথর পাথরগুলো সব ছুঁড়ে দিল মাথায়।
মাটি ছুঁড়ে দিল,
এটা হচ্ছে শিলাজিৎদার গড়গড়িয়া, গড়গড়িয়া গ্রামের বাড়ি, গ্রামের বাড়ি শিলাজিৎদার এটা। হুম।
এটা আমরা বাসুদার গ্রামের বাড়িতে একদম বাড়িতে ঢুকছি, বাড়ির পথে।
জামা ছাগল তাহলে তুই কি পরবি?
বাসুদা এখানেই জন্ম।
ঠান্ডায় কি সুন্দর পরেছে।
এই ঘরটাতেই আমার জন্ম হয়েছে, গড়গড়িয়া।
ও বাবা, এই ঘরটাতে আপনি জন্মেছেন দাদা, এটা গড়গড়িয়ার গ্রামের বাড়ি।
এটাই গড়গড়িয়া, হ্যাঁ, এই ঘরেই আমার জন্ম।
ঠিক ঠিক বাবা। এখন এই ঘরটাতে শিবুদা থাকে, আপনার ছোট ভাই।
এই ঘরটাতে ভাই থাকে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ।
আমরা করি এখন।
আচ্ছা, এখানে মনসা পুজো হয় আপনাদের বাপ ঠাকুর দাদাদের সেই মনসা পুজো হয়।
হ্যাঁ, মনসা পুজো হয়। আমাদের আদি মনসা।
হ্যাঁ, আর এটা হচ্ছে, হ্যাঁ হ্যাঁ, এটা আদি মাম,
হ্যাঁ,
ছোট করে দেখে,
আদি মনসা ঠিক। আর এটা হচ্ছে আপনার বাড়ি।
ছোট করে দিক, দাঁড়া ছোট।
এটা বাসুদার আরেকটা বাড়ি, যেখানে বাসুদার আহ বড় ছেলেরা থাকে এখানে। এটা গড়গড়িয়ার দাদার আরেকটা বাড়ি, পরে করেছে বাড়িটা।
হাই যা, এই
এ মা, এই দেখো দেখো দেখো, হুম, কই কই টাকা টাকা, ওই দেখো, দেখি কই কই।
হাই যা, হাই যা, হাই যা, হাই যা।
ওই দেখ, ওই দেখ।
মামা এসো, তুমি বাড়ি এসো, বাড়ি এসো।
এখন আমরা বাসুদার বাড়ি থেকে বিদায় নিচ্ছি। সবাই টাটা করে দাও, টাটা টাটা টাটা। আমরা এখন চলে যাচ্ছি। চলবে না, এখানে ভালো লেগে গেছে, ওই জন্য বলছে না চলবে না।
চললাম, টাটা।
এই যে বাড়ির সামনে বড় একটা মাঠ,
না ম্যাচিং হয়ে গেছে।
হ্যাঁ এই যে মেলোডি খেলছে। যাক, খুব ভালো লাগলো বাসুদার গ্রামের বাড়িতে এলাম। বাসুদার ছেলে, ছেলের বৌমাদের, নাতি পুতিদের সকলের সঙ্গে দেখা করলাম, চা খেলাম, গল্প আড্ডা করলাম। এবার আমরা বেরোচ্ছি শান্তিনিকেতনে।